এক মানুষের কত শক্তি করছো লোট বলছো ঝুট করছ লো ছ সবার অধিকার কার্য সবার অধিকার জীবন দেব মান দেবো না জীবন দেব মান দেবো না এটাই বাংলা অঙ্গিকার এটাই বাংলা অঙ্গিকার এটাই বাংলা অঙ্গিকার ছোট বাধ বাধু ভাঙো ছোট বাধ বাধ ভাঙো জয় হোক জয় বাংলা אַי הוך מען אי שבת זיי הוך ছোট বাধ বাধ পাদ ভাঙো ভাঙো বাধ বাধ ভাঙো যাচ্ছে প্রাণ তার ছো প্রাণ যাচ্ছে প্রাণ তার ছো প্রাণ আর কত যাবে মানবিক প্রাণ আর কত যাবে মানবিক প্রাণ ছোট বাধ তৈরি হট বাধ তৈরি হ আর মানছি না মানব না মানছি না মানব না মানছি না মানব না দেশের জন্য যাদের বলিদান তাদের করছ সম্ম ছাড়বো না কত শক্তি দেখো মানুষের কত শক্তি করছো লোট বলছো ঝুঁ করছো লো কার্য সবার অধিকার কার্য সবার অধিকার জীবন দেব মান দেবো না জীবন দেবো মান না এটাই বাংলা অঙ্গীকার এটাই বাংলা অঙ্গিকার এটাই বাংলা অঙ্গীকার ছোট বাধ বাধ ভাঙ ছোট বাধ ভাঙ Chai Hok Chai Bhangra Chai Hok Manu ছোট বাধ ছোট বাধ পাত ভাঙু ভাঙু বাধ বাধ ভাঙু যাচ্ছে প্রাণ কারছো প্রাণ যাচ্ছে প্রাণ প্রাণ আর কত যাবে মানবিক প্রাণ আর কত জন মানবিক প্রাণ ছোট বাধ তৈরি হট বাধ তৈরি হার মানছি না মানব না মানছি না মানব না মানছি না না আস্তে আস্তে আসুন তাড়াহুড়ো করবেন না প্রচুর মানুষ আছেন আস্তে আস্তে আসুন এসছে তাদের আমি এখানে সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করবো একটা সাইড দিয়ে বের করে দিন মতুয়ার থেকে যারা ভাই বোনেরা এসছেন আপনাদের এলাকাতেও কাজ চলছে তা সত্ত্বেও আপনারা এসছেন আপনারা সামনে চলে আসুন আস্তে আস্তে সামনে এই জোনটাতে বসিয়ে দিন স্টেজের সামনে যে জোনটা আছে এখানে বসিয়ে দিন ওনাদের আরে ছাড়ো না পুলিশের লোকেদের চেস করতে করতে আর লোককে ঢুকতে দেয় না ঢোক যারা মিছিলে আছেন দয়া করে মতুয়া ভাই বোনদের জায়গা করে দিন আপনারা বসুন এখানে বসুন পেছনে যারা আমাদের সমর্থক আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে মতুয়া ভাই বোনেরা অনেকে এসছেন ওনাদের সামনে আসার ব্যবস্থা করে দিন তারপর কিন্তু মিটিং শুরু হবে এতক্ষণ কষ্ট করে আপনারা মিছিলটা নিয়ে এসছেন স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে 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 যারা নেতারা এখানে বসে আছেন তারা একটু দয়া করে ওই জায়গাটা সামলাতে পারেন শশী তোমাদের এলাকা তোমাদের বসে থাকা কাজ নয় কাউকে তো একটা মঞ্চ করতে হয়নি বাইরে কাউন্সিলার যারা আছেন এলাকার জান গিয়ে দেখুন যেন ওখানে তোমার পুলিশকে বলো একটু রাস্তা দিতে তো একমাত্র মতুয়ার ভাই বোনেরা যারা এসছেন যারা ব্যান্ড ট্যান্ড নিয়ে এসছেন পতাকা নিয়ে এসছেন ওদের মতুয়াদের পতাকা তাদের ছেড়ে দিন অন্যরা নয় তর্ক করতে যাবেন না পুলিশের সাথে মথুয়াদের পিস পুলিশ কোঅপারেট লোকাল যারা আছে তারা কিছু জানে না পিজুস তুমি ওদের বলে দাও ইন্দ্রনীল গান দুটো বাজাও ওইটা এই এখনকার গানটা আর ওই এনআরসির গানটা দুটো বাজাও